আসসালামু আলাইকুম। প্রথমে আমি একটা কথা বলি, আপনি যে কবরের কথা বললেন, আপনার অনেকে আমাকে এই ধরনের কথা বলছে। ভাই, আপনারা এত কবরের চিন্তা করতেছেন, আপনারা টিকটকে কি করেন?
আরে বোকাচোদা টিকটকে আসে তোর মতো মাগির বান্দরের পুটকির মতো চেহারাতে মুইতা দিতে। আর এই চুদনার পোলা এমন করে কে, দেখলে মনে হয় যে মাত্রই গাঞ্জাটা টাইন আইছে খান কির বলায়।
কি করেন এত ইসলামিক মানুষরা টিকটকে কি করেন?
হ্যাঁ,
নাচানাচি দেখতে আসেন,
তোর মারে চুত্তে আইছে, দিবি চুত্তে মাদার চুত। এছাড়া আমার যতটুকু ধারণা তোর যে যে মা আছে, মানে তোর যে সাজানো টিকটকের মা, মানে এটা তো তোর অরিজিনাল মা না, এটা আমি ভালো করে জানি। আমার যতটুকু ধারণা তুই তোর মার সাউয়া ভাড়া দিয়ে নিজের পেট চালাইতেছস। এখন তুই এটা চাইলে আমারও বলতে পারো, কারণ আমি ভালো করে জানি তুই আমার ভিডিওটা দেখতাছস। কারণ আজ পর্যন্ত আমি যাদেরকে রোস্ট করছি সবাই আমার ভিডিও কম বেশি দেখছে। এখন কথা হইতেছে তুই চাইলে আমাকে এটা বলতে পারোস, আমি তোর বিজনেস আরো হেল্প করতে পারি। আমার এখানেও অনেক অডিয়েন্স আছে যে তোর এই যে টিকটকের আম্মু সাওয়াটা ভাড়া নিতে চায়।
আর দ্বিতীয় কথা হচ্ছে কেউ কারো কবরের হিসাব দিবে না, আমারটা আমি দিব, আপনারটা আপনি দিবেন।
ফালাফালি দেখতে আসেন? হুম।
তো আমার ব্যাপারে কথা বলে কেন আপনি অযথা গুনাহ কামাইতেছেন?
আর এটাও মাথায় রাখবা যে কাউকে কেউ খোঁচা মেরে কথা বা নিন্দা করে কথা বলেছে, এটারও কবরে হিসাব দিতে হয়। সো এই যে আইসা যে ই করো, এটার জন্য তো তোমারও হিসাব দিতে।
ও আচ্ছা আচ্ছা, তার আগে তুই আমার এটা কত, তোর ধনের গোড়ায় যে বিচি আছে ওটা কি দুইটা নাকি একটা নাকি একটা বেশি আছে, তিনটা, কোনটা? মানে আমি কমেন্টটা দেখতেছি যে তোদেরকে বলতাছে যে তোমরা যে মা ছেলে এমন করো, তোমাদের কবরে গেলে কি হবে। এখানে তোর খুচা দিল কোন দিকটা, তোর পুটকির মধ্যে খুচা দিছে মাদার চোদ। মানে কোনটা খুচা আর কোনটা কেমন কথা এটা কি বুঝোস না? এখানে খুচার কি দেখলি তুই? হ্যাঁ, তুই এই কথাটা বলতে পারোস, কিন্তু এটা আমার মতো মানুষকে যে তোরে নিয়ে কথা বলতাছে, তোর জন্য গালিগালাজ করতেছে, আমারও খারাপ হইতাছে। কিন্তু একটা মানুষ তোরে কমেন্ট করে বুঝাইতেছে যে তুমি আর তোমার মা যে এমন করতেছো, এটা কবরে গেলে কি হিসাব দিবে। এখানে তো খুচার কিছু দেখতাছি না আমি। মানে তোদের জন্মটা হয়েছে দুর্ঘটনায়, বুঝছো, সেই কারণে তোদের লজিকটা মানে তোদের যে ব্রেন, মানে ব্রেনটা তো তোদের পুটকির মধ্যে, এই কারণে লজিকের কোনো লজিক নাই।
मर जाऊंगी ऐसे मुझे ऐसे से नजर।
বাহ, এক ভিডিওতে পুরাই আল্লাহ রোলে, আরেক ভিডিওতে মেয়েদের পুটকির সাথে ডলাডুলে। এগুলা দেখতেছি ইন্টারন্যাশনাল বাইনচোদ খান কিরপোলারা।
আমার এলে সমালোচনা করতাছো ঠিক আছে, কিন্তু বেশি গভীরে যায়ও না। দেখো কেউ খুঁজতে যায়া আবার সাপ বাইর করে আনো না।
ওরে বাবা রে বাবা রে, দেখি গ্যাংস্টার এসে পড়েছে রে বাবা। বাই the way গ্যাংস্টারের সাইজটা একটু দেখি আমরা। এই যে আমাদের গ্যাংস্টার, ও কি বডি ম্যান, কি বড় সাইজ। মানে তার হাতগুলো দেখছো, আমাদের গ্যাংস্টার ভাইয়ের হাতগুলো দেখছো, মানে বাইসেপসটা মনে হইতেছে বিশ ইঞ্চি। বাবা রে বাবা। গাইজ এই ভিডিওটা স্পন্সর করেছে ওয়ান এক্স বেট। তোমরা তো ওয়ান এক্স বেটের নাম শুনেছোই। ওয়ান এক্স বেট হলো ট্রাস্টেড নাম্বার ওয়ান সাইট। এখানে ক্রিকেট ফুটবলের যে কোনো ম্যাচে বেট ধরা যায়। তোমার যদি ক্রিকেটে ভালো জ্ঞান থাকে তাহলে তুমি প্রতিদিন টাকা আর্ন করতে পারবা, এবং যারা ফুটবল প্রেমী আছো তারাও কিন্তু চাইলে ফুটবলের মাধ্যমে বেটিং করেও আর্ন করতে পারো। এছাড়া আরো আছে ক্যাসিনো, পোকার হতে সব ধরনের গেম। আর সিপিএল এ বেট করে বিশ পার্সেন্ট গ্যারান্টেড ক্যাশব্যাক পেয়ে যাবে। এছাড়া তোমরা ফার্স্ট ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবে এবং সাথে আছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। তাই দেরি না করে ওয়ান এক্স বেট এখনই ডাউনলোড করো আর দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পেয়ে যাও আমার প্রোমো কোড ইউজ করে। ডেসক্রিপশন এন্ড পিন কমেন্টে তোমরা ডাউনলোড লিংক পেয়ে যাবা।
আরে চুদনার পোলা এরকম মাইকাদের মতো ফিল্টার মাইরা নাচানাচি না করে তুই সামনে এসে কইতেই পারো ভাই আমি মাইকা, আমি বিটিএস কোম্পানির লোক, আমি অনেক কিউট, আমার নুনু না। কারণ বাংলাদেশের মেয়েরা তো এরকম বিটিএস দের মতো কিউট ছেলে, মানে নুনু থাকুক বা না থাকুক এরকম ছেলে পছন্দ করে বেশি। মানে ওটা ছেলে হোক বা না হোক সমস্যা নাই, হিজলা হোক সমস্যা নাই, কিউট হতে হবে, মেয়েদের মতো অঙ্গভঙ্গি করতে হবে। আর বাংলাদেশের ম্যাক্সিমাম মেয়েরা এরকম ছেলে পছন্দ করে, এই কারণে বাংলাদেশের ম্যাক্সিমাম ছেলেরা একটু বিটিএস টাইপের হতে চায়, মানে একটু কিউট হতে চায়, ফিল্টার মেরে মেয়েদের মতো হাত পা নাড়াইতে চায়, লাভ দেখাইতে চায়। খান কিরপোলারা মানে চিকন চোদা খান কিরপোলারা, পুরুষ হইছস কি বাল ফালাইতে মাদার চোদারা। আচ্ছা guys, তোমরা একটা জিনিস দেখো, মানে ও যদি জন্মকাল থেকে দেখতে এমন হইতো তাহলে একটা কথা ছিল, কিন্তু মাদার চোদা ভিডিওর মধ্যে এমন, আবার সামনে থেকে দেখতে আরেক রকম, মানে এগুলো কিছু হইলো নাকি? তো এখানে একটা জিনিস দেখি আমরা, এখানে একজন কমেন্ট করছে, মানে ওদের ভিডিওতেই কমেন্ট করছে যে জাতি তোমার বাবাকে দেখতে চায়। এখন যে আসলে এই কমেন্টটা করছে ও তো আর জানে না যে ওর বাপের অভাব। মানে গাইস এই কথা বলতে আমি কি বুঝাইলাম এটা তোমাদেরকে আমি ভালো করে বুঝাই। দেখো গাইস, এটা তোর মা তাই না? এখন সাজানো হোক আর যাই হোক, এটা হচ্ছে ওর মা, এটা ও দাবি করতেছে। এখন এই মেয়ের কাহিনী আমি তোমাদেরকে বলতাছি, এই মেয়ের সাউয়া ভাড়া দিয়েই মনে করো এরা দুইজন তাদের পেট চালায়। এখন এই মেয়ের সাউয়ার রেট কত এটা কিন্তু আমি জানি না, তোমরা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারো। আর এই মেয়েটা কাজ করে থাকে রাত্রে বেলা, একদিন পর পর রাত্রে এক একজন করে আসে। এখন ওর বাপ বলবে কাকে? আর গাইস আসল কাহিনী তো তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেই দিছি, এই মেয়েটারও দেখা উচিত আমার আগের ভিডিওটা, মানে কিভাবে একটা পতিতার মাগি একটা মাদার চোদ জন্ম দিছে, এই কাহিনীটা তোমরা ভালো মতো জানতে পারো। গাইস এখন একটা মেইন কথাতে আসি যে ওরা কি আসলে মা আর ছেলে না। দেখো এটা ম্যাক্সিমাম মানুষই জানে এটা হচ্ছে একটা নাটক। এই চুদনার পোলায় আগে বাংলাদেশে সস্তা নাটক করে বেড়াতো, কিন্তু এই বাইঞ্চোদের নাটক যে এতই কোয়ালিটি সম্পন্ন ছিল যে বাংলাদেশের মানুষ এসব নাটক চুদলই না। এবং তারপরে বাংলাদেশের কিছু সস্তা পর্ন স্টারদের সাথে সে যোগাযোগ করে এবং তারপর সেসব সস্তা চোদা পর্ন স্টারদের দুধের সাথে পুটকির সাথে ঘষাঘষি করে সেও হয়ে যায় বাংলাদেশের একটা সস্তা চোদা পর্ন স্টার সেলিব্রিটি। এখন তোমরা যদি ওর সিঙ্গেল ভিডিও দেখো, মানে মেয়ে ছাড়া ভিডিও দেখো, তাহলে দেখবে যে কোনো ভিউজই নাই, কিছুই নাই, হ্যান ত্যান, ভিউজ আসবে বা কেন, ওর মধ্যে আছে কি যে মানুষ ভিউজ দিবে। গাইস এই ছিল আজকের ভিডিও। এন্ড তোমরা যদি চাও যে এই ছেলের সাথে যেসব সস্তা চোদা পর্ন স্টার মেয়েগুলো ছিল ওদের নিয়ে যদি তোমরা ভিডিও চাও তাহলে কমেন্ট বক্সে জানাতে পারো। Till then bye bye, take care.